আপনাকে এই অংশে একটু থামাই জনাব আতিকুর রহমান, যে আপনি মনে করছেন যে এই বিএনপি নির্বাচনের আগে এই গণভোট চাচ্ছে না, জাতীয় নির্বাচনের আগে, এটি বিএনপির এক ধরনের দূর অভিসন্ধি। কিন্তু বিএনপি বলছে যে এখন যদি গণভোট হয়ে যায় সেক্ষেত্রে জাতীয় ইলেকশনের সময় আসলে ভোটার টানা যাবে কিনা এ ধরনের একটি শঙ্কার কথা বিএনপির পক্ষ থেকে মাঝে মধ্যে বলা হয়। রাশেদ খান, আমি আপনার কাছে আলোচনায় চলে যেতে চাই। এই যে এত কিছু বিষয় হয়ে গেছে এবং আমরা জুলাই সনদ নিয়ে নানা রকমের জটিলতা দেখতে পাচ্ছি, অনেকেই বলছেন যে এটি আসলে বাস্তবায়ন করা খুবই চ্যালেঞ্জিং, গণভোট সেটি আসলে হবে কি হবে না সেটি নিয়েও অনেকে শঙ্কা প্রকাশ করছেন, এবং সর্বোপরি যে জাতীয় ইলেকশন, জাতীয় নির্বাচন সবচেয়ে বড় ভোট যেটির জন্য আমরা এত বছর ধরে অপেক্ষা করছি, সেটি নিয়ে অনেকে অনিশ্চয়তার কথা বলছেন। আপনি কতটুকু আশা দেখছেন?
ধন্যবাদ ভাইকে সহ আপনাকে এবং দর্শকবৃন্দকে সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। দেখেন, জামাত ইসলাম সহ আটটি দল আন্দোলন করছে, বিএনপি করছে না। বিএনপি যদি আন্দোলন শুরু করে তখন কি হবে? তখন দৃশ্যমান হবে যে ফেসিবাদ বিরোধী শক্তি বিভাজিত। এই যে আমাদের ভিতরে ফেসিবাদ বিরোধী শক্তি বিভাজিত, এই দৃশ্যমানের সুযোগে যারা বাংলাদেশে আরেকটি এক এগারো সৃষ্টি করতে চায় তারা সক্রিয় হবে। এর মাধ্যমে যেটি হবে যে হাসিনা আবারও ফিরে আসবে। বাংলাদেশে এক এগারো ছাড়া হাসিনা ফিরে আসার কোনো সুযোগ নাই। সুতরাং আমার কাছে মনে হয় যারা আন্দোলন করছে তারা কি আবার হাসিনাকে ফিরিয়ে আনতে চায়? তারা কি চায় আমরা মাঠে নেমেছি বাকিরা নামুক? বিএনপি সহ অন্যান্য দলগুলোর কি লোক নাই, তারা নামতে পারে না? তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাতে পারি, স্মারকলিপি দিতে পারি। জামাত আজকে স্মারকলিপি দিয়েছে, that's very good. But তারা যে হুমকি দিল যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবে, তাদের ঘি লাগবেই, তো তারা কি করবে ঘি দিয়ে? আমরা জানি যে কোথাও আগুন লাগলে সেখানে ঘি ঢাললে আগুন দাও দাও করে জ্বলে।
এই ঘিটা কি ক্ষমতা?
আমি তো সেটাই বলতেছি, এখন তারা কি যমুনায় আগুন লাগাইতে চায়, সেখানে ঘি ঢালতে চায়, নাকি আলোচনার মাধ্যমে সমাধানে আসতে চায়?
হুম
আমি জানি না যে তারা আসলে কি চাচ্ছে, তাদের উদ্দেশ্য কি। আমরা দেখেছি নিম্নকক্ষে পেয়ারের দাবিতে তারা আন্দোলন করেছে। আমি জামাতকে ধন্যবাদ জানাই যে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা ওই দাবি থেকে সরে এসেছে। আমি এখন তাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে রাখছি যে একই দিনে বাংলাদেশে গণভোট, একই দিনে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে এবং আপনারা আপনাদের দাবি থেকে সরে আসবেন। যদি না সরে আসেন তাহলে এই বাংলাদেশে রাজনৈতিকভাবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত। কিভাবে? কারণ জামাত যদি মনে করে আন্দোলন করব, আন্দোলন ছাড়া হবে না, যমুনা ঘেরাও করব, হ্যাঁ ঘি লাগবে। ঘি কখন লাগে? আগুন জ্বালিয়ে দেওয়ার পর, আমি আগেই বলেছি, অথবা ঘি লাগে খাওয়ার জন্য। তো জামাত কি ঘি খেতে চায় নাকি আগুন কোথাও জ্বালিয়ে সেখানে ঘি ঢালতে চায়? দুইটার একটা। তো যাই হোক, আমার কথা হলো জামাত ফেসিবাদ বিরোধী শক্তি, জামাত গণ অভ্যুত্থানের শক্তি, জামাত ভূমিকা রেখেছে, কিন্তু ইতিহাসের বাঁকে বাঁকে জামাতের রাজনীতি হলো ভুল রাজনীতি। জামাত সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। এই যে শিশির মনির ভাইদেরকে দেখতেছেন, জামাতের বিখ্যাত আইনজীবী, তারা একসময় জামাত ছেড়েছিলেন, কেন জানেন? জামাতের এই ভুল রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এমনকি তিনি সহ আরো অনেকজনকে বহিষ্কার করা হয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে শিশির মনির ভাই তিনি অন্য কোনো দলে যোগদান করেননি, আবার জামাতে গিয়েছেন, ভালো কথা। কিন্তু আমার কাছে মনে হয় যে তারা জামাতে গিয়েও আসলে জামাতের সঠিক রাজনীতি নির্ধারণ করতে পারছে না। আমার কথা হলো যে আপনি বিএনপির সাথে আপনি আন্দোলন করেছেন না, বিএনপির সাথে ক্ষমতায় গিয়েছেন না, ভাই যেটি বললেন তাদের আশঙ্কা বিএনপি যদি ক্ষমতায় চলে যায় এবং এইগুলো যদি বাস্তবায়ন না করে। আচ্ছা, আপনি যখন বিএনপির সাথে ছিলেন, আমাকে বলেন তো যে তখনকার বিএনপি আর বর্তমান বিএনপির ভিতরে পার্থক্য কি? আপনি সেই এক সাল থেকে ছয় সাল পর্যন্ত আপনি মন্ত্রিত্ব নেন নাই, দুইটা মন্ত্রিত্ব। আপনি এর আগে বিএনপির সাথে জোট করে ক্ষমতার অংশীদার হন নাই, তখন বিএনপির সমালোচনা আপনি কেন করেন নাই? যখন আপনি আঠারো সালে ধানের শীষে ইলেকশন করলেন, তখন কেন বললেন না যে আরপিও সংশোধন করতে হবে, নিজ নিজ দলের প্রতীকে নির্বাচনে অংশ নিতে হবে? আপনি এখন বলতে পারেন যে আমাদের নিবন্ধন ছিল না, এই জন্য ধানের শীষে আমরা অংশ নিয়েছি। আমার কথা হলো অন্য দলও তো ছিল, বিএনপির সাথে অন্য জোট সঙ্গী ছিল না, তাদের প্রতীক নিতে পারতেন, কেন ধানের শীষ নিলেন? অর্থাৎ জামাত এখন ক্ষমতার রাজনীতি করছে, তারা মনে করছে যে ইতিহাসের সব থেকে সেরা সময়, এই সময়টা কাজে লাগাইতে হবে, সুতরাং এই সময় যা করার করে নিতে হবে, পরবর্তীতে কোনো গভর্নমেন্ট আসলে এরপরে হয়তো আমরা পারবো না। কিন্তু এই ধরনের ক্ষমতার রাজনীতি করার মাধ্যমে দেশের কোনো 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 পরিবর্তন হবে না। জামাতের কাছ থেকে মানুষ সহনশীলতা পছন্দ করে, জামাত তো ইসলামিক রাজনীতি করে, এই জন্য ইসলাম মানে কি শান্তি, শান্তি প্রতিষ্ঠা করবে জামাত, এটা মানুষ পছন্দ করে। রাস্তাঘাট বন্ধ করে মহাসমাবেশ করবেন, জনভোগান্তি সৃষ্টি করবেন, এটা কি শান্তি প্রতিষ্ঠা? অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে সেটা কি শান্তি প্রতিষ্ঠা? ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে সেটা কি শান্তি প্রতিষ্ঠা? এদেশে নির্বাচন বানচাল হলে সেটা কি শান্তি প্রতিষ্ঠা? এদেশে হাসিনা এক এগারোর মাধ্যমে ফিরে আসলে সেটা কি শান্তি প্রতিষ্ঠা? হ্যাঁ, জামাত আন্দোলন করতেই পারে, কিন্তু আন্দোলন করার তো সময় থাকে। হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিসের আন্দোলন? আলোচনা হইতে পারে, সমালোচনা হইতে পারে, স্মারকলিপি হইতে পারে, নেগোসিয়েশন হইতে পারে, অনেক কিছু হইতে পারে। বিএনপির সাথে বসেছে, আপনাদের সাথে বসে নাই? বসছে তো। আপনাদের বড় তিনটা দলকে নিয়ে যখন জাতিসংঘে যায় তখন কেন প্রশ্নে তোলেন না বাকিদের সাথে বৈষম্য করা হচ্ছে? আপনার বন্ধু যাদের নিয়ে আপনি আন্দোলন করতেছেন সেই সাতটা দলের কোনো প্রতিনিধি নিয়ে জাতিসংঘে যায় নাই, আপনি প্রশ্ন তুলেছেন? তোলেন নাই। আপনার সুবিধা যেখানে হয় আপনি ওকে ফাইন, আর যেখানে আপনি বঞ্চিত হন তখন আপনি তেলে এবং বেগুনে জ্বলে ওঠেন। আপনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন না জাতিসংঘে তিনটা দলকে নিয়ে যাওয়া যাবে না? বিএনপি এনসিপি মধ্যপন্থী দলের রাজনীতি করে, আপনারা তো ইসলামপন্থী। ইসলাম মানে কি সাম্য? ইসলাম মানে বৈষম্যহীন দেশ গঠন করা, ইসলাম মানে ন্যায় বিচার। আপনি কি আমার সাথে ন্যায় বিচার করেছেন? আপনি জামাত ইসলাম, আপনি বলছেন যে আগামী নতুন বাংলাদেশ গঠন করবেন, ইনসাফ কায়েম করবেন, আপনি তো এই দলগুলোর মধ্যে ইনসাফ কায়েম করতে পারেন নাই।
হুম
সুতরাং আমি সেটাই বলতে চাই যে এই মুহূর্তে তারা আন্দোলন করছে, বিএনপি আন্দোলনটা শুরু করলেই দেশে একাকার শুরু হয়ে যাবে। আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে বিএনপি আন্দোলন করতেছে না, কারণ আন্দোলনটা করলে এই যে আমরা ফেসিবাদ বিরোধী শক্তি বিভাজিত সবাই নেমে গিয়েছি, এখন যখন নেমে যাব স্যাবোটাজ তৈরি হবে, আওয়ামী লীগের ভিতরে বোমা নিক্ষেপ করবে, আওয়ামী লীগ গুপ্ত হত্যা চালাবে, আমাদের ভিতরে আওয়ামী লীগ ঢুকে পড়বে, জামাত বিএনপির সাথে সংঘর্ষ হবে।
হুম
দেন আপনি বলেন দেন কি?
হুম
এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে আমি মনে করি বাংলাদেশকে ঠেলে দেওয়া যাবে না।
এবং নির্বাচন অনিশ্চয়তার পথে এগিয়ে যাবে। আমি আমি
অনিশ্চিত গন্তব্যের দিকে গেলে তো নির্বাচন হবে না।
হুম হুম আমি সেটাই বলছি।
এখন আমি তো আমি তো সেটাই মনে করছি যে এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্র শুরু হয়েছে।
হ্যাঁ,
গণভোটের প্রসঙ্গ বলে শেষ করি। দেখেন,
না না, এটা আমি আরো বিস্তারিত জানবো, গণ গণভোটের প্রসঙ্গটি নিয়ে আমি আরো বিস্তারিত জানতে চাই।
আচ্ছা
রাশেদ খান, আমি একটা বিরতি নিয়ে বিরতিতে যেতে চাই। বিরতির আগে অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে। জনাব আতিকুর রহমান, নিশ্চয়ই এই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে আছে, আপনি দিবেন নিশ্চয়ই। আমরা ফিরে আসছি একটা বিরতি নিয়ে। জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যায় একটা বিরতি নিয়ে ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত আরেকবার, দেখছেন জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যা, সোনিয়া হক আপনাদের সাথে আছে এবং আলোচনার বিষয় আজ আসন্ন নির্বাচন এবং দাবির রাজনীতি। আমি এই অংশের শুরুতেই অ্যাডভোকেট আতিকুর রহমান আপনার কাছে চলে যেতে চাই। রাশেদ খানের বেশ কিছু প্রশ্ন ছিল, তিনি বেশ কিছু প্রসঙ্গ তুলেছেন এবং সেই সাথে আমি যদি আবারও একটু মনে করিয়ে দিই, সেটি হলো যে জামাতের রাজনীতিতে পদে পদে ভুল ছিল, সঠিক রাজনৈতিক দিক নির্দেশনা ছিল না। আপনাদের সুবিধা যেখানে সেখানে আপনারা ওকে থাকেন, অন্যান্য সময় আপনার আপনাদের তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। এবং হঠাৎ করেই যদি আমি আরেকটু যুক্ত করি দর্শকদের প্রশ্নের সাথে, সেটি হলো যে হঠাৎ করে চব্বিশ চব্বিশ পরবর্তী সময়ে নতুন করে এক ধরনের পটভূমি তৈরি হলো এবং সেই সময় জামাত শুধুমাত্র নিজেদের কথাই ভাবা শুরু করলো। জনাব আতিকুর রহমান, আপনি প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই দিতে চাইবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের রাশেদ ভাই তো গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। আমি ভাবছিলাম যে আজকে তো বিএনপির প্রতিনিধি নাই, এখন দেখলাম যে না, উনি উনি বিএনপি হয়ে কথা বলছেন এবং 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 না বলেন, এবং সেটারও আমরা সেটারও আমরা লক্ষ্য জানি, যেহেতু ওনারা বিএনপির সাথে এখন হলো এটা নেগোসিয়েশনে যাচ্ছেন সিট ভাগাভাগি নিয়ে, হয়তো এই বিষয়গুলো বললে হয়তো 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 এই বিষয়গুলো বললে কিছুটা সুবিধা হবে।
এই কথাগুলো কি শুধু আমি বলতে পারি না? আমি বললে কি বিএনপি হব? আপনি তো বিএনপির বন্ধু ছিলেন, সুতরাং অন্যদেরকে ট্যাগিং করেন না। আপনার সাথে তো সিট ভাগাভাগি করার জন্য কতগুলো দল রয়েছে। আপনি আওয়ামী লীগের মতন কথা বলেন না ভাই, এগুলো না আক্রমণ করে কথা বলবেন কেন আপনি?
আমরা একটু কথা বলি। আমি আপনার আমি আমি আপনার কথার সময় কথা বললে আমি চুপ করেছিলাম।
আমি কি আপনাকে আক্রমণ করেছি? আমি আমি সমালোচনা করেছি, সেটার উত্তর দেন।
আমি বলছি, আমি সেগুলোই বলছি যে জামাত পদে পদে ভুল, তো ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন, কোথায় জামাতের ভুল ছিল ক্যাটাগরিক্যালি বলবেন, ওনার কাছে আমার থাকলো। এরপরে সারা শব্দ পাওয়া যায় না, এটা তো এক ধরনের ব্লেম। জামাত ইসলামী বিগত পনেরো বছরে আমরা তো রাজপথে ছিলাম, এবং পত্রিকায় এসেছে চুয়ান্ন পার্সেন্ট গুমের শিকার জামাত এবং শিবির। এটা কি ঘুমায় থাকলে আমাদেরকে গুম করা হতো? আয়নাঘরে বন্দি কারা ছিল? শত শত নেতা কর্মী মানে হত্যা করা হয়েছে কি কারণে? আমরাই বেশি সাফার করেছি বিগত আওয়ামী লীগের সরকারের সময়। আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা ফাঁসি দেওয়া হয়েছে, কেউ কেউ বিনা চিকিৎসা কারাগারে সেখানে মারা গিয়েছেন। আমরা তো রাজপথ ছেড়ে যাইনি। আমরা তো মনে করি বিগত সময়ে বিএনপির সঠিক ভূমিকা পালন না করতে পারার কারণে, এটা আপনিও জানেন আমরাও জানি, যখন বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক দেওয়া হয়েছিল, মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ছিল, আমরা শিবিরের নেতাকর্মী রাজপথে নেমেছিলাম। সেদিন বিএনপির কোনো সিনিয়র নেতা কেউ রাজপথে নামেন নাই এবং বিএনপি ঘোষিত কর্মসূচি পালন করতে গিয়ে মালিবাগে শিবির নেতা মনসুর শহীদ হয়েছেন। একটা আমরা জানতাম ঈদের পর আন্দোলন হবে, ঈদের পর আন্দোলন হবে। তার মানে হচ্ছে বিগত সময়ে আমরা মনে করি বিএনপির ভুল রাজনীতি এবং তাদের সঠিক সময়ে সঠিক ভূমিকা পালন করতে না পারার কারণে তাদের আত্মকেন্দ্রিক মনোভাব, তাদের ভয় শঙ্কা, ব্যবসাকে টিকিয়ে রাখার মানসিকতার কারণে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ থেকে মুক্তি সেখানে পায়নি। আমরা মনে করি ভুল জামাতে ধরা যাবে। জামাত সবচেয়ে মজলুম সংগঠন ছিল বিগত পনেরো বছরে। আমাদের অফিস খোলার সুযোগ ছিল না, আমাদের নিবন্ধন ছিল না, প্রতীক ছিল না। যদি এরপরও আমরা বোধের মধ্যে থাকি তাহলে আসলে শুদ্ধ কারা সেটাও আমাদেরকে জানতে হবে। রাশেদ ভাই কিছু কথা বলেছেন এখানে যে আন্দোলন কেন করছি, কেন আন্দোলন করে কি আমার রাইট নাই? বিএনপি আন্দোলন করুক, ওনার দাবি নিয়ে মাঠে আসুক, কোনো সমস্যা। কিন্তু আমি বিএনপি আন্দোলন করা তাদের সক্ষমতা নাই, কিংবা তারা কোনো কিছুকে যৌক্তিক মনে করে তারা কর্মসূচি ঘোষণা করতে পারছে না বলে কি আমি আমার রাইটটা প্রয়োগ করবো না? আমি আন্দোলনকে ক্রিটিসাইজ কেন করবে না? অবশ্যই যৌক্তিকতা আছে আন্দোলনের, অযৌক্তিক কোথায়? ওনার
মানে এক একটা রাজনৈতিক দলের এক একটা, আমি যদি আতিকুর রহমান আমি একটু যদি যুক্ত করি যে বিএনপি কেন আন্দোলন করছে না, এক একটা রাজনৈতিক দলের রাজনীতির ধারা তো এক এক রকম হতে পারে, তাই না?
আমি একটু বলি, আমি একটু জবাবটা দিচ্ছি, let me finish. দেখুন না না আমি একটু বলি, আমাদের আন্দোলনের অযৌক্তিকতা কোথায়?
আপনারা আন্দোলন করছেন, তারা করছে না।
জুলাই সনদের আইনি ভিত্তিক অযৌক্তিক দাবি, গণভোট কি অযৌক্তিক দাবি, হাসিনার হাসিনার অপরাধের বিচার কি অযৌক্তিক দাবি, ওনাদের ওনাদের সভাপতি তো গিয়া হলো মার খেয়েছেন জাতীয় পার্টির হাতে, আমাদের দাবি আছে জাতীয় নিষিদ্ধ করা, এটা কি আমাদের অযৌক্তিক দাবি? কোনটা অযৌক্তিক দাবি? এখন যেই দাবিটা বিএনপির সাথে বিপরীতে যাবে সেটা অযৌক্তিক দাবি হয়ে যায়। দেখুন, বাংলাদেশে পাঁচই আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, আমাদের জুলাইয়ের যে চেতনাটা আমরা লালন করি, নতুন বাংলাদেশ চাই। জামাত ইসলামের গোটা পলিটিক্সটা হচ্ছে নতুন রাজনৈতিক চিন্তাকে সামনে রেখে। কিন্তু যাদের কথা উনি বলছেন, দেখুন তো বিগত চোদ্দ মাসে তারা কোনো পরিবর্তন হয়েছে কিনা। এটা কি আমাদের রাজনীতি যে আমরা চোদ্দ মাসে প্রায় একশো সাতষট্টি জন লোক নিজেরা আভ্যন্তরীণ খুনাখুনিতে মারা গেল? এটা কি রাজনীতি? যেই চাঁদাবাজি করে আওয়ামী লীগ পনেরো বছর আমার জুলুম করেছে, সাত হাজারের মতো নেতাকর্মী সেখানে বহিষ্কার হয়েছেন ওই রাজনীতির কারণে, ওনারা কি পরিবর্তন হয়েছেন? মূলত আসলে কাজটা হচ্ছে যদি জুলাই সনদটা বাস্তবায়ন হয়ে যায়, বাংলাদেশের বহু দলের রাজনীতিই থাকবে না। কারণ যারা একটু বলি, একটু ফিনিশ, যারা রাজনীতি করেন টাকা উপার্জন করার জন্য, সুবিধা ভোগের জন্য, জামাত ইসলামী সে রাজনীতি আমরা করছি, বাংলাদেশে কোথাও কোনো দখলবাজের সাথে আমরা সেখানে আছি।
আমি আমি একটু আপনাকে থামাতে চাই।
আমি একটু বলি আপনাকে, আলোচনা বলেছেন সমাধান, আমরা প্রস্তাব দিয়েছি না। জামাত ইসলামী নায়েব আমি তো বলেছেন যে আপনারা আসেন আলোচনা করার জন্য, আমরা আলোচনায় চাচ্ছি।
ওকে, এই আলোচনার বিষয়টিও আছে আলোচনার মধ্যে, আজকের আলোচনার মধ্যে এই হ্যাঁ
আমরা আমাকে একটু সময় দেন, আমি আমি কম সময় পাচ্ছি, উনি তো লম্বা, আমি আমি শেষ করে আমারটা কথা, এরপর আপনি বলেন আমাকে যে আলোচনা আমরা প্রস্তাব দিই। এখনো আমরা ইতিমধ্যে আমাদের দল থেকে দুইজনের কমিটি করা হয়েছে যাতে আলোচনা করে সমাধান করা যায়।
ওকে, এই যে আলোচনা করে সমাধানের এই পথটি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে মতানৈক্য হচ্ছে সেটি নিজেদের মধ্যে বসে এক ধরনের আলোচনা করে সেটিকে সমাধান করার কথা উপদেষ্টা পরিষদের পক্ষ থেকেও বলা হয়েছে এবং তারা ওই বিষয়টি নিয়ে বেশ আতঙ্কিত। আমি রাশেদ খানের কাছে চলে যেতে চাই। রাশেদ খান, অনেকগুলো প্রশ্ন এসেছে, আমার নিজের কোনো প্রশ্ন নাই, আপনি নিশ্চয়ই আতিকুর রহমান সাহেবের প্রশ্নগুলোর উত্তর দিতে চাইবেন।
দেখেন, আমি যে কথাগুলো বলেছি আমি প্রত্যেকটা কথার উদাহরণ দিয়েছি। আমি শিশির মনির ভাইয়ের কথা বলেছি যে তারা সমালোচনা করেছিল, তারা বহিষ্কার হয়েছিল অথবা তাদের তারা পদত্যাগ করেছিল, যেটি হোক না কেন, যেটি হোক হয়েছিল, শিশির মনির ভাইরা এই সমালোচনা করেছিলেন এবং গণমাধ্যমে আছে।
ওখানে কেউ বহিষ্কার হয়নি, আমরা কেউ বহিষ্কার হয়নি। শিশির মনির শিশির মনির তখনও ছিলেন, এখনো সংগঠন আছেন, উনি বের হয়ে যান নাই।
জি জি জি, খুব ভালো আছে, হ্যাঁ ঠিক আছে, তবে গণমাধ্যমে এসেছে।
এটা আপনাদের ভুল ধারণা আপনারা পোষণ করতেছেন।
তিনি বললেন আসন ভাগাভাগির কথা, বাংলাদেশে বিএনপির সাথে আসন ভাগাভাগি করে ক্ষমতায় থেকেছে জামাত, এবং সেই সময়কার বিএনপি কোনো সংস্কারের কথা বলতো না। সেই সময়কার বিএনপি নিয়ে অনেক সমালোচনা ছিল, অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু করে অনেক কিছু হয়েছে। আর এই সময়কার বিএনপির মধ্যে সংস্কারের কথা আছে, পরিবর্তন আছে। হ্যাঁ, অর্থাৎ বিএনপির সাথে তারা যে সময় ছিলেন ওই সময়কার বিএনপি বর্তমানের বিএনপির থেকে ইতিবাচক ছিল বা তাদের আচরণ আরো বেশি ভালো ছিল, এটা মানুষ মনে করে না। তার মানে বিএনপি এই সময়ে হ্যাঁ তাদের মধ্যে পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি যে সময় বিএনপিকে আপনি খারাপ মনে করতেন সেই সময় আমার প্রশ্ন হলো সেই সময় সমালোচনা কেন করেননি? কারণ আপনি সেই সময় আসন ভাগাভাগি করেছেন, অর্থাৎ ভাগটা পাইলে আপনি চুপ হয়ে যান। যে উদাহরণ আমি দিয়েছি যে আপনি তো আরো সাতটা দলের নেতৃত্ব দিচ্ছেন, তাই না? যদিও বলছেন না যে না আমরা কেউ এখানে আসলে নেতৃত্বে না। আমার প্রশ্ন হলো আপনি জাতিসংঘ সফরে গেলেন, বাকিদেরকে কেন নেওয়া হলো না?
এই দায়িত্ব কি আমাদের না রাষ্ট্রের?
সেই প্রশ্ন আমি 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 আসি, আমি শেষ করি, আপনি ওকে ওকে।
আপনি এই কোশ্চেন প্রধান উপদেষ্টাকে করবেন, আপনি কেন সরকারটা আমাদের চাপাই দিচ্ছেন কেন? আপনি বিএনপিকে কোশ্চেন করেন, আপনি এনসিপিকে কোশ্চেন করুন, ওখানে করেন না কেন আপনি?
এখন কথা হলো যে কথা কথা হলো যে
আপনি রাষ্ট্রের দায়িত্বটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন কেন? এটা কি জামাতের দায়িত্ব না?
কথা হলো যে আপনি তো আপনি তো রাষ্ট্রের পরিবর্তন করতে চান, সাম্যের কথা বলেন, ন্যায় বিচারের কথা বলেন, ন্যায় বিচারের কথা বলেন, কিন্তু আমার কথা হলো
আপনি আপনি এটা প্রধান উপদেষ্টাকে বলেন, আপনি এনসিপিকে বলুন, বিএনপিকে বলুন। আপনি বিএনপিকে বলেছেন যে আমাদের কেন নিচ্ছেন না আপনি?
আমি আমি কিন্তু আমার কথা ওই সময় বিশ্লেষণ করেছি, শুনেছেন, আবারও বিশ্লেষণ করতেছি, আপনি শুনলে এটা আপনি বুঝতে পারবেন। আপনি কিন্তু ন্যায় বিচারের কথা বলছেন, কিন্তু ন্যায় বিচারটা করতেছেন না। আপনি বৈষম্যমুক্ত সমাজ গড়বেন বলতেছেন, কিন্তু এখনই করে দেখাচ্ছেন না। আমি সেইগুলো উদাহরণ সহিত বুঝিয়েছি। বা গণভোটে আছি, দেখেন গণভোট যদি আজ থেকে ছয় মাস নয় মাস আগে জামাত দাবি করতো, ওকে পারফেক্ট। নোট অফ ডিসেন্টের কথা তিনি বলেছেন, তিনি ঐক্যমত কমিশনের বৈঠকে তিনি যাননি, আমি গিয়েছি, এজন্য আমি জানি সেখানে বলা হয়েছিল যে নোট অফ ডিসেন্ট সহই গণভোটে যাবে, এবং একটি পুস্তক তারা তৈরি করেছে, সেখানে নোট অফ ডিসেন্ট এইভাবে পয়েন্ট পয়েন্ট আকারে দেওয়া আছে যে কয়টি দল দিয়েছে এভাবে দেওয়া আছে, তাই না? তো সেইগুলো বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে আপনি কি বোঝালেন যে নয় মাসের আলোচনা ব্যর্থ? তাহলে নয় মাস আগে আপনি আপনি এখন যেটা সরকারের কাছে সুপারিশ করেছেন, তাই না? তো এইটাই যদি আপনি বাস্তবায়ন করতে চান তাহলে নয় মাস আগে গণভোটে কেন গেলেন না? জামাত জামাতের গণভোটের দাবি যৌক্তিক, কিন্তু সময় তো ইম্পর্টেন্ট। এখন তো সময় নাই। এখন এই সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে না এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের জন্য। সেই সরকারকে আপনি বাধ্য করতে চাচ্ছেন যে এই সরকারকে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। গণভোট কি জাতীয় নির্বাচনের মতন আরেকটা?
বিএনপি তো আবার ইলেকশনের দিনই চাচ্ছে।
বিএনপি চাচ্ছে না তো এটা। আপনাকে আমি অবস্থা ক্লিয়ার করি, সেটা হলো জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে একটা প্রস্তাবনা আমাদের সামনে দেওয়া হয়েছিল, তিনটা লাইন ছিল, তার শেষ লাইনটা ছিল একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট।
হুম
তো যখন এটা আসলো তখন আমাদের কাছে মনে হলো যে এটা তো ঠিক আছে, করা যায়, গণভোট তো আগে করার বাস্তবতা এখন নাই, সময় কম। তো সেক্ষেত্রে বিএনপি ওই সময় বললো যে সব সময় পৃথিবীর ইতিহাসে দেখবেন যে গণভোটটা নতুন সংসদ গঠনের পরে সেখানে আলাপ আলোচনা হয়, এরপরে সেটার আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোটে চলে যায়, যেটা বাংলাদেশে কয়েকবার হয়েছে। এবং এই সেম কথা স্বাধীন মালিক নিজে বলেছে, তাই না?
হুম হুম
আপনি নিশ্চয়ই শুনেছেন। তো বিএনপিকে তখন আমরা বোঝালাম যে আসেন গণভোটটা একই দিনে হোক, আপনারা রাজি হয়ে যান। বিএনপি রাজি হলো, জামাত রাজি হলো না।
ওকে, জামাত জামাত না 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 রাশেদ ভাই, রাশেদ ভাই আমি আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আপনার কাছেই ফিরে আসবো।
আমি শেষ করি, প্লিজ let me ফিনিশ, একটা গুরুত্বপূর্ণ কথা বাকি থাকছে।
এই এই একটি জায়গাতেই আমরা ফিরে আসবো নিশ্চয়ই। দর্শক থাকুন জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যার সাথে, ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত আরেকবার, দেখছেন জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যা, সোনিয়া হক আপনাদের সাথে আছে। আলোচনায় ফিরে যেতে চাই এবং এই অংশের শুরুতে রাশেদ খান আপনার কাছে যেতে চাই, আপনাকে কথা দিয়েছিলাম, আপনার কাছে ফিরবো। সেই সাথে একটু যুক্ত করতে চাই, যেমনটা আতিকুর রহমান বলছিলেন যে আয়না ঘরে কারা বন্দী ছিল, বেশিরভাগই জামাতে জামাত এবং শিবিরের যারা ছিলেন তারা বন্দী ছিলেন, এবং জামাতের নেতাদেরকে একেবারে অন্যায়ভাবে তাদেরকে শাস্তির আওতা আওতায় আনা হয়েছে এবং অনেক বিষয় তো রয়েছে। আপনি বললেন যে বিএনপিকে মানানো গেল, জামাতকে মানানো গেল না, অনেকগুলো বিষয় আছে, আপনি নিশ্চয়ই ব্যাখ্যা করতে যাবেন আপনার জায়গা থেকে। রাশেদ খান।
ধন্যবাদ। আমি যেটি বলছিলাম তারপরে আপনার প্রশ্নের উত্তর দেব।
হুম
দেখেন, জামাত কিন্তু গণভোট চায়নি ঐক্যমত কমিশনের বৈঠকে। তারা চেয়েছিল বিশেষ সাংবিধানিক অর্ডারের মাধ্যমে এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন, কোনো গণভোট চায়নি। তো যখন আলোচনার ভিত্তিতে যখন হলো যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন অর্ডার দিতে হবে এবং সরকার বললো একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, এরপর থেকে জামাত ঐক্যমত কমিশনের বৈঠকের পর থেকে শেষ হয়ে গেল যখন মেয়াদ, তারা শুরু করলো নতুন রাজনীতি, আগে হতে হবে গণভোট। জামাত কিন্তু গণভোট চায়নি। এই কথাগুলো অনেকে বলতেছে না, কিন্তু আমি তো নিজে সাক্ষী, আমি তো নিজে দেখেছি। আমাদের প্রতিনিধির সাথে জামাতের আলোচনা হয়েছে, তারা বলেছে যে বিশেষ সাংবিধানিক অর্ডারের মাধ্যমে এটা বাস্তবায়িত হতে হবে, বিশেষ সাংবিধানিক অর্ডার। তো যাই হোক, আমার খুব দুঃখ লাগছে যে আসলে জামাতকে আসলে অন্যান্য দল মিলে, আমরা নয়টা দল মিলে উদ্যোগ নিয়েছিলাম যে কিছুটা হইলেও তারা ছাড় দিবে, কিন্তু তারা ছাড় দিতে রাজি না। কিন্তু তারা নিজেরা নিজেরাই ছাড় দেয়। কারোর সাথে নেগোসিয়েশন আলোচনার মাধ্যমে ছাড় দিলে সম্মান বা শ্রদ্ধার জায়গাটা থাকে। যেমন নিম্নকক্ষে পিয়ারের দাবি তারা বাদ দিয়ে দিয়েছে নিজেরা নিজেরা। তো এটা কি জামাতের জন্য ভালো হয়েছে? আপনি যে দাবি বাস্তবায়িত করতে পারবেন না সেই দাবি নিয়ে মাঠে কেন নামেন? এখন তো আগে গণভোট হবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশে আগে গণভোট হবে না। তো আপনি জামাত হিসেবে আপনার তো বোঝা উচিত, আপনার তো ভবিষ্যৎ অনুমান করতে পারা উচিত রাজনীতিবিদ হিসেবে যে গণভোট আগে হওয়ার বাস্তবতা নাই, সরকারও করবে না। সরকার হয়তো অন্য কোনো সিদ্ধান্ত নেবে, সেটা ভিন্ন প্রসঙ্গ।
এটা তো শুধু জামাতের দাবি না, এটা তো এনসিপিরও দাবি।
না, এনসিপি ফ্লেক্সিবল, আমরা তো কালকে বসলাম, এনসিপি বললো যে একই দিনে হলেও তাদের সমস্যা নাই, আগে হলেও সমস্যা নাই, তারা এই বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নেবে কোনো আপত্তি নাই।
হুম
অর্থাৎ এনসিপি ফ্লেক্সিবল, জামাতও যদি এরকম হতো কোনো সমস্যা নাই।
হুম
এখন আপনি বললেন জামাত শিবিরের অবদানের কথা, আমি অস্বীকার করেছি?
হুম
আমি আগেই বলেছি যে বাংলাদেশে হাসিনা ফিরে আসলে সব থেকে বেশি টার্গেটেড হবে জামাত এবং শিবির। জামাত শিবিরের নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমি আমার বক্তব্য সবসময় বলি, যখন জামাত শিবির মাঠে নামতে পারেনি, আপনি গুগল দেখবেন, ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন, আমার এবং আমাদের সভাপতি নুরুল হক নূরের বক্তব্য মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। যখন জামাতকে নিষিদ্ধ করা হয় ওই সময় তো যারে পাইতেছে তারে ধরতেছে, গুম করতেছে, খুঁজতেছে। আমাদের সভাপতি নুরুল হক নূর এই জুলাই আন্দোলনের সময় অ্যারেস্ট, তখন আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে জামাতের নিষিদ্ধের প্রতিবাদে আমি বিবৃতি দিয়েছি। এই বিবৃতি দেওয়ার পরে আমার বাসায় দুইবার অভিযান চালানো হয়েছে আমাকে ধরার জন্য। তো জামাত যদি আজকে মনে করে যে আমার সমালোচনা সহ্য করতে পারতেছে না, জামাতের জন্য যত বক্তব্য দিয়েছি, কই জামাতের কাছ থেকে তো কোনো কৃতজ্ঞতা প্রশংসা শুনি না, শুনি না।
হুম আমি একটু যাই, আমি একটু যাই।
তো আমি দশ সেকেন্ডে শেষ করি।
হুম
আমি আবারও বলছি, জামাত শিবির বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি। শিবিরের বিশেষ করে ঢাবি শিবিরের ভূমিকা বেশি, এবং আমার কাছে যেটা মনে হয় যে শিবিরের রাজনীতির ভিতরে অনেক গুণগত পরিবর্তন আছে, যেটা জামাতের ভিতরে আমি চাচ্ছি তারা ওই ধরনের পরিবর্তনটা করুক।
হুম
এখন আমার শেষ কথা হলো যে ডাকসুতে শিবির যে কৌশলে জয় জয়ী হয়েছে, ভিপি ক্যান্ডিডেট এক পাশে, জিএস ক্যান্ডিডেট এক পাশে, আর মাঝখানে একজন নন হিজাবি নারী, ইসলামী ছাত্র শিবির হিসেবে ক্যাম্পাসে তারা জয়ী হয়নি, তারা কিন্তু একটা মধ্যপন্থী ছাত্র সংগঠনের নেতৃত্ব দানকারী হিসেবে জয়ী হয়েছে এবং সার্বজনীন তারা প্ল্যাটফর্ম দিয়েছে। জামাতের মিছিল মিটিং এ জামাত কি চাইলেই কোন সমাবেশে এখন কোন নারীকে তাদের সমাবেশে এখানে বসাইতে পারবে? তো ডাকসু নির্বাচনে যে ভোটটা পেয়েছে যে কৌশলে, জামাত কি সেম কৌশলে সারা দেশে এই ভোটগুলো পাবে?
হুম
অর্থাৎ জামাত এই কৌশলের রাজনীতি করতে গিয়ে জামাতের আসলে কতটুকু জামাত ভালো করতে পারবে নাকি খারাপ করবে আমি জানি না, বাট আমার এতটুকু কথা সেটি হলো জামাতকে সহনশীল হইতে হবে। জামাতের বিষয়ে কোনো সমালোচনা করা যায় না, শিবিরের বিষয়ে কোনো সমালোচনা করা যায় না। ফেসবুকের কমেন্টগুলো চেক করলে দেখি যে নোংরা ভাষায় গালিগালাজ, I can't believe যেটা জামাত এবং শিবির করতেছে।
হুম ওকে, আমি
আপনি সামনে এসে মিষ্টি কথা বলতেছেন আর কমেন্টে গিয়ে আপনি যে ভাষায় কথা বলতেছেন, আমি জামাত শিবিরের প্রতি অনুরোধ করবো যে আপনাদের নেতৃবৃন্দকে এই প্রশিক্ষণটা দেন যে সমালোচনা সহ্য করতে হবে।
ওকে
সমালোচনা শুনলেই আপনি রেগে যাবেন, গালিগালাজ করবেন, আক্রমণ করবেন। মানে আগে আমরা দেখেছি আওয়ামী লীগের সময় যে ধরনের বট বাহিনী, এখন আমরা দেখেছি যে আমাদের উপর মব অ্যাটাক করা হচ্ছে, মানে সাইবার অ্যাটাক করা হচ্ছে। এটা খুব দুঃখজনক, এটা বলতে বন্ধ করতে হবে।
ওকে ওকে রাশেদ নিশ্চয়ই অনেক এই প্রশ্নটা এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে জামাত কেন তাদের সমালোচনা সহ্য করতে পারে না, এবং নির্বাচনের প্রক্রিয়াটি নিয়েও তিনি কথা বললেন, ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়াটি আছে সেই সেই প্রক্রিয়াটি নিয়ে কথা বললেন তিনি। এবং আমরা আমি যদি আরো একটু যুক্ত করে দিই, সেটি হলো যে বিএনপি এবং জামাতের মধ্যে যে এখন স্পষ্ট একটা বিভক্তি, সেটা আমরা একেবারে খুব খোলা চোখে দেখতে পাচ্ছি। এই বিভক্তি বা এই মতানৈক্য বা এই দ্বন্দ্ব নির্বাচনের মাঠ পর্যন্ত পৌঁছলে সেটি আসলে কি ফল দিবে দেশের রাজনীতিকে? জনাব আতিকুর রহমান।
দেখুন, আমি তো কিছুটা সময় কম পাচ্ছি, কারণ আমি কথা বলা শুরু করলে সময়টা শেষ হয়ে যায়।
না না, এই অভিযোগ করেন না জনাব আতিকুর রহমান।
আমাদের এই কথাটি আগে বলতেন আমাদের কিছু সুশীলরা যে জামাতের বিরুদ্ধে কথা বললেই সোশ্যাল মিডিয়াতে ওনাদেরকে অ্যাটাক করে। তাহলে কি পুরো বাংলাদেশ সব জামাত শিবির হয়ে গেছে? লক্ষ কোটি কোটি মানুষ সেখানে ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম। সব মানুষ যদি নেগেটিভ কমেন্ট যদি সব জামাত, সব তো জামাতের হয়ে গেছে। আসলে এটা অনুমান নির্ভর কথা। জামাত একটি নৈতিক সংগঠন, আমরা কোনোভাবেই কাউকে সামাজিক যোগাযোগ মাধ্যম হোক কোথাও হোক এভাবে আমরা মন্তব্য করাতে উৎসাহিত কখনো করি না। রাশেদ ভাই বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দেখুন সমস্যাটা ওখানেই তৈরি হয়েছে। বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ অনেক ট্যাগিং তো আমাদেরকে দেওয়া হয়েছিল। চারটে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রমাণ করেছে যে বাংলাদেশের নতুন বাংলাদেশ যারা ধারণ করে এবং পরিবর্তিত যে রাজনৈতিকটা পরিস্থিতিটা ছাত্র সমাজ প্রত্যাশা করে, ছাত্র শিবির সেটা ধারণ করতে পেরেছে বলেই তিন তিনবারের ক্ষমতা আসা দলের ছাত্র সংগঠন সব জায়গায় তারা মানে খারাপ করেছেন এবং শিবির সেখানে, এটা শিবিরেরই ক্রেডিট বলবো। এবং ছাত্র শিবিরকে জেনেই জুলাই যোদ্ধারা যারা ভূমিকা রেখেছেন তারা আমাদের প্যানেলে এসেছেন এবং ছাত্র সমাজ সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে বলে আমরা সেখানে ভালো করতে পেরেছি। রাশেদ ভাই বললেন যে আমরা ছাড় দেওয়ার ব্যাপারে, ছাড়টা প্রশ্নটা কোথায়?
জি, আমি সেটাই বলছিলাম।
জামাত ইসলামী ফিয়ারে কথা বলে, দেখুন জামাতেরটা বুঝতে সময় লাগবে। এদেশে কেয়ারটেকার উপকার কে? জামাত যখন সর্বপ্রথম আশির দশকে কেয়ারটেকার নিয়ে কথা বলেছে, আট বছর লেগেছে সবার বুঝতে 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 একসময় বিএনপিও যখন এটাকে বুঝতে চায় নাই, একশো বাহাত্তর দিন হরতাল করতে হয়েছে বিএনপির বিরুদ্ধে আমাদেরকে, সেই নাইনটি টু থেকে নাইনটি সিক্স পর্যন্ত, যার ফলশ্রুতিতে কিন্তু আওয়ামী লীগ তারা আসার সুযোগ পেয়েছে। পিয়ারের দাবিটাও আমরা সরে যাইনি, দাবি আমাদের আছে, কিন্তু আমরা মনে করি বাংলাদেশে ওনারাও একসময় বলবেন পিয়ারের, আমি এখানে রেকর্ড করে কথা বলে গেলাম, একসময় বিএনপি সহ সব দলে বলবে কি পিয়ার লাগবে। জামাতের এই দাবি জামাত জেনে শুনে গবেষণা করে উত্থাপন করেছি। বিশ্বের একানব্বইটা দেশে পিয়ার আছে, বাংলাদেশও আগামী রাজনীতিকে ক্ষমতা ভারসাম্য করতে হলে পিয়ার লাগবে, এতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই টকশোতে আলোচনা হয়েছে বর্তমান নির্বাচন প্রেক্ষাপট নিয়ে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না সেই আশঙ্কাটি এখনও কিন্তু রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় যে ফেব্রুয়ারিতে কি আসলেই নির্বাচন হওয়া সম্ভব? কতটুক যৌক্তিক বক্তব্য এই টকশোর মেহমানরা দিয়েছেন, এই অনুষ্ঠানটি কতটা ভাল লাগছে এবং তারা কতটা যৌক্তিক কথা বলছে, এই সব কিছু তো আপনি দেখলেন। এবার আপনার উচিত আমাদের এই কমেন্ট বক্সে একটি মূল্যবান কমেন্ট করা। এমন একটি কমেন্ট করবেন, এমন একটি শিক্ষণীয় কমেন্ট করবেন। শিক্ষণীয় করতে হবে বলতে আপনার মাথায় যে কমেন্টটি ঘুরতেছে বা আপনার যে মতামতটি শেয়ার করতে মন চাইতেছে সেই মতামতটি আপনি শেয়ার করতে পারেন। তাতে করে আরেকজন আসবে, আপনার ওই কমেন্টটি পড়বে এবং অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আরেকটা দিক হচ্ছে আপনার এই কমেন্ট করার মধ্যে মানে আপনার ধারণাটা এখানে প্রুভ করা হবে বা আপনার ধারণাটা জাস্ট এখানে আপলোড করবেন। এখন হচ্ছে আপনার এই ধারণাটি তো ভুল হতে পারে, সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি এখানে কমেন্টটি করে যান বা আপনার ধারণা বা আপনার মনের কথাটি লিখে যান, তো আরেকজন এসে সেইটি পড়ে আপনার ওই কথাটাই যদি ভুল হয় তাহলে কিন্তু সেইটি ভুলটি ধরতে পারবে এবং সে কিন্তু সংশোধনের উপায় আপনাকে বলে দিবে কমেন্ট বক্সে। অনেক মানুষ আছে যারা কমেন্ট করতে পারে না বা করে না, ইচ্ছে করে অনেকে করে না, আবার অনেকে আছে অনিচ্ছায় করে না। তো তারা কিন্তু কমেন্ট না করলেও কমেন্ট কিন্তু এসে পড়ে এবং কমেন্টে লাইক দেয়। তো দেখা যাক আজকের কমেন্টে কার কত বেশি যৌক্তিক কমেন্ট হয় এবং সেই যৌক্তিক কমেন্ট অনুযায়ী কার কত বেশি লাইক হয় কমেন্টে। প্রিয় দর্শক, ভালো একজন নেতা সিলেক্ট করুন, ভালো একজন মানুষের পিছনে রাজনীতির মাঠে নামেন, ভালো মানুষকে রাজনীতি করতে উৎসাহিত করুন। এই আমার কথা বা আমার বক্তব্য ছিল। ভালো মানুষের পিছনে রাজনীতি করলে লাভ আছে, সমাজটি সুন্দর হবে এবং বাংলাদেশের রাজনীতিতে সুন্দর একটি পরিবেশ আসবে।
তো আপনাদের কি মনে হয় সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন, চোর, ছেঁচড়া, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, চাঁদাবাজ, দখলবাজ, এই সব লোকের পিছনে হাঁটলে, এইসব লোকের পিছনে যদি আমরা সমর্থন করি তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি পরবর্তীতে। তো এইসব লোক থেকে দূরে থাকবো, এইসব লোককে সাপোর্ট করা বন্ধ করে দেবো। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন এখনই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।